হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কালকে একটা দাদাভাইয়ের ইউটিউবে কমেন্ট এসেছে যে ম্যাম পার্টনারের কারেন্ট ফিলিংস জানতে চাই। ওকে, তো চলুন আমরা আজকে পার্টনারের কারেন্ট ফিলিংসটাই দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Okay, আর একটা কথা বারবার বলছি যে অনেকে হোয়াটসঅ্যাপ কল করছেন, একমাত্র বিদেশি যারা রয়েছেন, বিদেশে রয়েছেন, মানে আউট অফ ইন্ডিয়া, তাদেরই আমি একমাত্র হোয়াটসঅ্যাপ কলটা নিই। আদারওয়াইজ যারা ইন্ডিয়ার মধ্যে রয়েছেন হোয়াটসঅ্যাপ কল আমি নিই না। তাই পেমেন্ট করার আগে বা আমার সাথে কথা বলার জন্য যারা হোয়াটসঅ্যাপ কল করছেন, হোয়াটসঅ্যাপ কল রিসিভ হবে না। ওকে, আর পেমেন্ট করার সাথে সাথেই রিডিং দিন রিডিং দিন বললেও হবে না, কারণ অলরেডি সব মানে বুকিং হয়ে থাকে এবং পেন্ডিং, এখনও আমার কাজ পেন্ডিং, এখনও অনেকের জন্ম ছকই আমার রেডি হয়নি। তো রিডিং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে রিডিং দিন রিডিং দিন বললে হবে না। ওকে, আর one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না, এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। চলুন তাহলে দেখে নিই আমরা পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। কেউ যদি মনে করেন যে আমার শাশুড়ি মায়ের মনে কী চলছে, ননদের মনে কী চলছে, ভাসুরের মনে কী চলছে, দেওরের মনে কী চলছে, সেটাও দেখতে পারেন, অসুবিধে নেই। খালি যার জন্য রিডিংটা দেখবেন তার নামটা শুধু মনে মনে তিনবার করলেই হবে। একটা ফায়ারই হয়ে গেছে। ক্রিস্টাল অলরেডি বুকিং হচ্ছে, যারা আবার ক্রিস্টাল নিতে চাইছেন বুকিং করবেন, চলে যাবে। লোকেশান দেবেন, লোকেশানে কুরিয়ার হয়ে যাবে। ওকে, আর যারা হ্যান্ড টু হ্যান্ড নিতে চাইছেন হ্যান্ড টু হ্যান্ডও পেয়ে যাবেন। ওহো, আচ্ছা, আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কিন্তু আপনার পার্টনার না আপনাকে ভালোবাসে, নো ডাউট ভালোবাসে। এটা ফায়ারই হয়েছিল। সে আপনার থেকে না পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু কোথাও না কোথাও সে ফিল করছে আপনার সাথে অ্যাটাচমেন্ট হওয়ার। এবারে বলবেন যে শাশুড়ি মাও কি অ্যাটাচমেন্ট হবে? দেখুন, শাশুড়ি মা, ননদ, দেওর, ভাসুর, এইগুলোতে তো অ্যাটাচমেন্টের থেকে বড় কথা হচ্ছে আপনার সঙ্গে থাকা, সরি, আপনার সঙ্গে থাকা। এরপরে কার্ড এসে হোপ, আপনার পার্টনার বা আপনার পার্টনারের পরিবারের মানুষজন কিন্তু এখনও, আবার ফায়ারি হয়েছে একটা, এখনও কিন্তু আশা ছাড়েনি। আপনি হয়তো আমার পাণ্ডব পক্ষের অনেক যোদ্ধারা মনে করছে যে এই সম্পর্কটা আর রিউনিয়ন হবে না, এই সম্পর্কটা আর রিউনিয়ন হওয়ার চান্সেস নেই, কিন্তু অপোজিট সাইডের মানুষ ডিভোর্সের পরেও অনেক বছর নো কন্ট্যাক্ট সিচুয়েশনের পরেও কিন্তু ভাবছে যে সম্পর্কের একদিন না একদিন রিউনিয়ন হবে, হোপ, আশা ছাড়তে পারেনি। আন্ডারস্ট্যান্ডিং, এবার না কোথাও না কোথাও আন্ডারস্ট্যান্ডিং চাইছে। ওকে, গত রাতে কিন্তু আপনার পার্টনার প্রচুর ডিস্টারবেন্সের মধ্যে গেছে এবং সে যে ডিস্টারবেন্সটা ফিল করছে, তার যে ভিতরে কষ্ট হচ্ছে, সেই কষ্ট থেকে সে বেরোতে চাইছে। এই কষ্টটা থেকে বেরোতে মানে আপনাকে এক্ষুনি পেতে চাইছে এরকম না, আপনাকে সে ফিরে পেতে চাইছে ডেফিনেটলি, কিন্তু গত রাতে যে কষ্টটা হয়েছে সেই কষ্টটা থেকে ওভারকাম করতে চাইছে। কথাটা কি বোঝা গেল? মানে আপনাকে ভেবে তার যে কষ্টটা হয় না, সেই কষ্টটা নিতে সে পারছে না। আপনার পার্টনারের কিন্তু এটাই কারেন্ট ফিলিংস। ওকে, চলুন এখান থেকে একবার দেখে নিই। প্রতিনিয়ত এই যে দেখেছেন কোথা থেকে শেষ হলো আর কোথা থেকে শুরু হলো, প্রতিনিয়ত না সে নিজের সাথে নিজের সংঘর্ষ করছে, সে নিজেই নিজের সাথে লড়াই চালাচ্ছে। তার মনে হচ্ছে জীবনটা যুদ্ধময়, আর এই আমার পার্টনারকে ছেড়ে আমার কেন এরকম সিচুয়েশান, এই সিচুয়েশান থেকে আমি কবে ওভারকাম করব। ওহো, সে আপনাকে যতবার ভুলতে চাইছে, আপনাকে মাথা থেকে বের করতে চাইছে, ততবার আপনি না তার মনে মাথায় চলে আসছেন। মানে যতবার আপনি আপনাকে সে ভুলতে চাইছে, আপনার থেকে let go করতে চাইছে, বেরোতে চাইছে, ততবারই সে আপনার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছে। এরপরে এসে karmic, sorry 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 extremely sorry. এবং বারবার সে ভাবছে যে এই রিলেশনশিপটা কিসের রিলেশান, আমাদের রিলেশনশিপ রিলেশনশিপটা কি টুইন ফ্লেম নাকি কার্মিক? এই যে আমি ওকে ভুলতে পারছি না, আমি ওকে ছাড়তে পারছি না, ডিভোর্স হয়ে গেছে, তারপরেও আমার মনে মাথায় চলছে, তারপরেও আমার ওর কথা মনে পড়ছে, আমি ওকে ভুলতে পারছি না। আমাদের দুজনের রিলেশনশিপটা কিসের রিলেশনশিপ, টুইন ফ্লেম জার্নি নাকি কার্মিক রিলেশন? আপনার পার্টনার এইগুলো ভেবে সংঘর্ষ করছে। আপনাকে ফিরে পাওয়ার একটা আশা তার মনের মধ্যে আছে, তার সত্ত্বেও সে যে সংঘর্ষটা করছে সেই সংঘর্ষটা হচ্ছে সে রিলেশনশিপটাকে বোঝার চেষ্টা করছে, কেন এমন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, ও কি আমার সঙ্গে থাকবে নাকি ও আমার সঙ্গে এখানেই সম্পর্কটা শেষ, কেন এরকম হচ্ছে, এটাই সংঘর্ষ করছে।
কমিউনিকেশন, সে এবার ভাবছে যে হয়তো একটু কমিউনিকেশন করলে ভালো হতো, একটু কোথাও কথা বললে ভালো হতো। চোর পালালে না বুদ্ধি বাড়ে, আর মা ঠাকুমাদের মুখে শুনে এসেছি সেই অবস্থা। ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন হলো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, বা একটা মানুষ তাকে যখন ফোন কল করেছে, একটা মানুষ যখন তাকে ফোন মেসেজ করেছে, তখন সে তার ফোন কল মেসেজের কোনো গুরুত্ব দেয়নি, পাত্তাও দেয়নি। এখন আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা অনেকটা মুভ অন করে গেছে, মুভ অন করে নিয়েছে। এবার তার অপোজিট সাইডের পার্টনার বা পার্টনারের ফ্যামিলি মেম্বারদের মনে হচ্ছে একবার কি কমিউনিকেশন করবো। এখানে শুধুমাত্র আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ না, এখানে আপনার শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুরও আছে। যে আমরা কি তার সাথে একবার কমিউনিকেশন করব, আমরা কি তার সাথে একবার কথা বলবো, আমরা কি একবার কথা বলে দেখব যদি তার সম্পর্কটা ঠিক হয়। কারণ সেই মানুষটা না শান্তি পাচ্ছে না, কোনো মতেই না তার জীবনে শান্তি আসছে না। সে নতুন করে না আপনার জীবনে এন্ট্রি নিতে চাইছে, এবং যত আপনাকে দেখছে না তত আপনাকে নতুন নতুন করে সে চিনছে। মানে আপনি যখন তার সঙ্গে ছিলেন এবং সম্পর্কটাকে জাগরিত করতে চাইছে, যখন আপনি তার সঙ্গে ছিলেন, গলার জন্য না কথা বলতে খুব অসুবিধে হচ্ছে, আপনি যখন তার সঙ্গে ছিলেন না তখন আপনাকে না একরকম ভাবে দেখেছে, আর এখন না সে আপনাকে না আর এক রকমভাবে দেখছে এবং নতুন নতুন ভাবে না আপনাকে চিনতে পারছে যে মানুষটাকে আমি যখন দেখেছিলাম তখন মানুষটাকে আমি এভাবে দেখেছিলাম, আর এখন মানুষটা এই রকম। তো সেই জন্য না কোথাও না কোথাও না তার ব্রেনের মধ্যে না আপনাকে নিয়ে না সংঘর্ষ চলছে, যে আমি যখন তাকে দেখেছিলাম সেই দেখাটা কি ঠিক ছিল, তখনের দেখার এখনের দেখার মধ্যে ডিফারেন্স কী আছে। তবে আপনাকে নিয়ে মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে নিয়ে কিন্তু কৌরব পক্ষ ভালোই ভাবছে এবং ফিল করতে পারছে যে সেই সময় আমি তাকে যে ভুলটা বুঝেছিলাম সেইটা অনেকটা বড়ই মারাত্মক লেভেলেরই ভুল বুঝেছিলাম। এটা হয়তো একটুখানি বসে কথা বললে বা একটু অ্যাডজাস্ট করলে, কমিউনিকেশান করলে হয়তো এই সমস্যাটা হতো না। একটা ফায়ারই হয়ে গেছে, ও দুটো ফায়ারই হয়েছে। ওহো, বলছে I feel comfortable in your arm. আমি যখন তোমার সাথে থাকি, তোমার বাহু ডোরে থাকি, তখনই আমি কমফোর্টেবল ফিল করি। এখন তুমি আমার সঙ্গে নেই, তোমার সঙ্গে আমার কোনো অ্যাটাচমেন্ট নেই, তোমার সঙ্গে আমার কোনো কমিউনিকেশান নেই। কমিউনিকেশান বলতে এখানে কথাবার্তার কমিউনিকেশান চাইছে না, এখানে আপনাকে আলিঙ্গন করতে চাইছে এবং আপনাকে বাহুডোরে সে আবদ্ধ করতে চাইছে এবং এটা বলতে চাইছে, যখন তুমি আমার সঙ্গে থাকো, তোমার শরীরের সঙ্গে আমার শরীর যখন টাচ হয় তখনই আমি কমফোর্টেবল ফিল করি। ওহো, কি বলছে? বলছে আমি, আপনার পার্টনার বলছে আজকের ডেটে দাঁড়িয়ে যে আমি বুঝতে পারছি যে তুমি আমার জীবনে আর ফিরবে না, কিন্তু তুমি অনেক দূর এগিয়ে যাবে। আমি তোমার সঙ্গে যে সংঘর্ষটা করেছিলাম সেই সংঘর্ষটা ভুল করেছিলাম এবং আজকের ডেটে দাঁড়িয়ে আমি ফিল করতে পারছি যে তুমি আমাকে পিছনে ফেলে তুমি তোমার জীবনে অনেক দূর এগিয়ে যাবে। এখানে কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়াকে মেনশন করছে, রিলেশনশিপে এগিয়ে যাওয়ার কথা মেনশন করছে। আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত। একটা কার্ডই নেব। কি বলছে ভাবুন, আমার না দেখেই খারাপ লাগছে। বলছে যে আর একটা ফায়ারি হয়েছে, যে সময়টা আমি তোমাকে পায়ের তলায় রাখতে চেয়েছিলাম, আজ তুমি আমাকে পায়ের তলায় রাখার মতো কন্ডিশনে পৌঁছে যাচ্ছ। মানে প্রত্যেকটা কত সুন্দর চ্যানেল হচ্ছে দেখেছেন? কিন্তু এবার সে বলতে চাইছে যে আমি না এবার তোমার সাথে না কনভারসেশন চাই। বারবার আসছে আপনার পার্টনার আমার সাথে কথা বলতে চাইছে, পার্টনার বা পার্টনারের ফ্যামিলি মেম্বার কথা বলতে চাইছে, আপনার মনের মধ্যে কি ভিউ আছে সেটা জানতে চাইছে। আদৌ কি আপনি তার জীবনে আর ফিরবেন নাকি ফিরবেন না, নাকি এরকম হুম বলছি তুমি যখন আমার হাতে হাতটা রাখো না, তখন একটা ম্যাজিকের মতন একটা ফিল হয়। অ্যাকচুয়ালি আপনার পার্টনার আপনাকে ভুলতে পারেনি, আপনার পার্টনার আপনাকে ভুলতে পারেনি। যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, মানে কারো হাজব্যান্ড এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছে, কারো ওয়াইফ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গেছে, তাদের সাথে খুব একটা রেজোনেট করবে না। এটা আমার যেটা চ্যানেল হলো, এটা চ্যানেল তাদেরই হবে যাদের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, অনেকদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলছে, একই ছাদের তলায় থেকে মান অভিমান চলছে, তাদের সাথে নাইনটি নাইন পার্সেন্ট রেজোনেট করবে। যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, ওয়াইফের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, হাজব্যান্ডের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তাদের জন্য খুব একটা রেজোনেট করবে না। One one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।